আসসালামু আলাইকুম দর্শক, নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। এতদিন দেখাইছি আপনাদেরকে যে চায়না জাল বা কারেন্ট জাল দিয়ে মাছ শিকার করার ভিডিও। আজকে দেখাবো যে চরের ভিতরে, বড় চরের ভিতরে কুয়া কিংবা ডোবার
মেশিন লাগিয়ে পানি সেচ দিয়ে চিংড়ি মাছ এবং বাইলা মাছ ধরার ভিডিও। চলুন বন্ধুরা, দেখে আসি আজকের ভিডিও আর অপেক্ষা করতে থাকি।
সামনে দুইটা মেশিন চলতেছে আর এগুলো দিয়ে পানি শেষ করতেছে।
মাছ দেখার জন্য দেখুন বন্ধুরা, অনেক মানুষ আসছে কিন্তু।
পাশেই একটা বড় নদী। বন্ধুরা, কুয়া সেচ দেওয়া মোটামুটি, ডোবাটা সেচ দেওয়া মোটামুটি হয়ে গেছে আর মাছ ধরা শুরু করছে। আপনাদেরকে মাছ ধরা দেখাই।
পানির ভিতরে চিংড়ি মাছের কোনো অভাব নাই বন্ধুরা, একটু ভালো করে লক্ষ্য করলে দেখতে পাবেন যে চিংড়ি মাছে কিন্তু ভরা একেবারে কুয়াটা আছে, অনেক চিংড়ি মাছ পড়ছে কিন্তু।
অনেকগুলো চিংড়ি মাছ।
আমাদের পিছনেও কিন্তু অনেকে মাছ ধরতেছে, সামনে ওদিকটা মাছ ধরে আসতেছে। আর আপনাদেরকে দেখাইতে সবচেয়ে যে জায়গায় মাছ বেশি ওই জায়গাটা আপনাদেরকে দেখাইতেছি। মাছগুলো ধরে ধরে ট্রেনের ভিতরে রাখতেছে। আর এই ট্রেনের সম্পূর্ণ মাছগুলো আপনাদেরকে ভিডিও শেষে দেখাবো।
ভাই জাল পাঁচশো চিংড়ি মাছ কি বাবা? হ্যাঁ হ্যাঁ, চিংড়ি মাছ।
পানি কাদা এবং পানি বেশি থাকার কারণে আপনাদেরকে পুরো মাছগুলো দেখাইতে পারতেছি না, কিন্তু পানির ভিতরে অনেক মাছ এবং চিংড়ি মাছ থাকতেছে পানির সাথে।
অনেক বড় বড় চিংড়ি মাছ। এই এদিক দা দিয়ে ধর।
আজকের ভিডিওটা আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আজকের ভিডিওটি একটা নতুন ভিডিও।
এই একটা বড়।
দেখুন বড় বাইলা মাছ, চিংড়ি মাছ, অনেক মাছ একসাথে, গলদা চিংড়ি মাছ।
পানি ছাড়।
মাছ হলে
পানি দে, পানি দে, পানি দে, পানি দে।
এই জায়গাতে অল্প একটু জায়গার ভিতরে দেখুন এই মাছগুলো ধরছে কিন্তু। আর এখনো যেই জায়গায় বেশি মাছ আর ওই জায়গার মাছ ধরা হয়নি, অল্প জায়গার ভিতরে মাশাআল্লাহ অনেক মাছ ধরে ফেলাইছে। মেশিন বন্ধ হওয়ার কারণে বাটি দিয়ে পানি সেচ দিতেছে। একটা বড় বাইলা মাছ দেখুন বন্ধুরা, অনেক বড় কিন্তু। বাইলা মাছটা ধরেন, এই ধরে ফেলাইছে বাইলা মাছটা। দেখুন বন্ধুরা, অনেক বড় ছিল কিন্তু বাইলা মাছটা।
না দিলে পানির মধ্যে নামলে মাছ খাওয়া।
চলুন বন্ধুরা, সামনে আপনাদের কিছু মাছ দেখাই। দেখুন পানি নামতেছে আর মাছ উপরে উঠে আছে। দুইটা বাইলা মাছ, এই একটা নামছে। চিংড়ি মাছ হচ্ছে এই জায়গায় অনেক।
একটা দাও, একটা ইরে দাও।
মেশিনে পানি উঠতেছে না, যার কারণে বাটি দিয়ে সেচ করতেছে। আর এই জায়গায় সবচেয়ে বেশি মাছ আশা করা যায়।
দেখুন পাইপের নিচে কত মাছ।
বন্ধুরা, এই জায়গাতে একটু ভালো করে লক্ষ্য করে দেখুন যে এই যে কালো কালো এই যেগুলো দেখা, এগুলো কিন্তু সব চিংড়ি মাছ।
এ ভান্ডার উড়া, ভান্ডার উড়া, তাড়াতাড়ি মাছটা হয়েছে, ভান্ডার উড়া, এ ভান্ডার উড়া, তাড়াতাড়ি।
মাছ ধরা শেষ, এখন উঠে দিবে। আর আপনাদেরকে দেখাইতে আসি যে মাছ একসাথে
এখন এই মাছগুলো উঠে পরিষ্কার করা হইবে। পরিষ্কারের পর আপনাদেরকে দেখাইতেছি কি মাছ ধরা পড়ছে আজকে।
50-60 টাকা লাগবে।
এই দেখুন, এই আজকে ডোবা থেকে এই মাছ ধরছে, পুরো বাইলে মাছ। বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আর ভিডিওটা কিরকম লাগছে অবশ্যই বলে দেবেন। আবার দেখা হচ্ছে আর একটি নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।